এক পাপাচারী নারী, পথে পথে পুরুষদের নিয়ে খেলা করা ছিল তার পেশা। দিনের শুরু হতো সাজসজ্জা দিয়ে, আর রাত শেষ হতো পাপের গভীরে ডুবে। টাকা, আরাম, বিলাস সবই ছিল তার চারপাশে, কিন্তু শান্তি ছিল না এক বিন্দু। প্রতিদিন নতুন পুরুষ, নতুন গুনাহ। সমাজ তাকে ঘৃণা করত, কিন্তু সে নিজেই নিজেকে ভুলে গিয়েছিল। একদিন হঠাৎ এক গুনাহর মুহূর্তে ছোট্ট একটি মেয়ের কণ্ঠ শুনল সে, আপু, তুমি কি জানো জান্নাতের রাস্তা কোনটা? সেই মুহূর্তে তার হৃদয়ে কেঁপে উঠল এক ভয়, এক কান্না। সে একা এক ঘরে ঢুকে পড়ল, আয়নার সামনে দাঁড়াল। যে মুখটা সে এতদিন সাজিয়ে রেখেছিল পাপের জন্য, আজ সে মুখ দেখে ঘৃণা পেল নিজেকেই। সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে ফিরে গেল, হে আল্লাহ, আমি কি পারব ফিরে যেতে তোমার পথে? আমি কি পারব তোমার অলি হতে? আল্লাহর দরজা তো সবসময় খোলা থাকে তবাকারীর জন্য। আজ সে আর গুনাহ করে না। পাঁচ ওয়াক্ত নামাজে সে কাঁদে, কোরআন পড়ে, রোজা রাখে, মানুষকে উপদেশ দেয়। পাপের অন্ধকার থেকে উঠে এসে আলোর পথে হেঁটে সে হয়েছে এক অনন্য উদাহরণ। এক পাপাচারিণী নারী আজ মানুষের চোখে আল্লাহর ওলি।